তো বন্ধুরা, যে ফোনে লগ ইন করতে চাবেন সে ফোনে প্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে যে একবার নতুন একটা ইন্টারফেস দেখাচ্ছে, এখানে টি আইকন একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর নেক্সট করে দিবেন। দেওয়ার পরে যে ফোনের অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে চান সেই ফোনে চলে যাবেন। যাওয়ার পরে থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। যাওয়ার পরে এখানে লিঙ্ক ডিভাইস যে অপশানটা, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে লিঙ্ক এ ডিভাইস, এটার উপরে একটা ক্লিক করলে এখানে কিন্তু স্ক্যানার কিউআর কোড শো করবে, ঠিক আছে? তো এখানে এই যে স্ক্যানার কিউআর কোড শো করতেছে। তো এবার যে ফোনে লগ ইন করবেন সেই ফোনে চলে আসবেন। আসার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিঙ্ক অ্যাজ কমপ্লিশন ডিভাইস, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে স্ক্যানার কিউআর কোডটা একটু শো করে নেবেন, ঠিক আছে? এটা একটু শো করে নেবেন। দেওয়ার পরে কিন্তু আপনার কী হবে, আপনার এই যে বাম সাইডের যে ফোন আছে এই ফোনে সকল চ্যাট SMS কিন্তু ডান সাইডের যে ফোনটা এটা কিন্তু লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? একটা whatsapp আপনার কিন্তু এভাবে একাও অন্য অন্য ডিভাইসে চালাতে পারবেন এবং কেউ বুঝতে পারবেন না। আপনার চাইলে প্রিয়জনের ফোনটা কিন্তু এভাবে কন্ট্রোল, প্রিয়জনের ফোনের হোয়াটসঅ্যাপটা কিন্তু এভাবে আপনারা আপনার ফোনে লগ ইন করে, ঠিক আছে, কন্ট্রোল করতে পারেন, ঠিক আছে? এবং কার কার সাথে সে চ্যাট করছে সেটা কিন্তু দেখতে পারেন সরাসরি। বুঝতে না পারলে কমেন্টে বলে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।